গোলাম মাওলানা রনি তার একটি ভিডিওতে বলেছেন, বর্তমানে জামায়াতের ভাগ্য অনেক ভালো যাচ্ছে। তারা জীবনে কল্পনা করেনি তাদের ভাগ্য এতটা ভালো হতে পারে। গত 3 মাস আগে তারা আত্মগোপনে ছিলেন। প্রকাশ্যে আন্দোলন করা তো দূরের কথা, নরমাল মানুষের মতো তারা চলাফেরাও করতে পারেনি। তাদের অবস্থা বর্তমানে বিএনপির রাজনৈতিক পরিস্থিতির চেয়েও অনেক ভালো।
বাংলাদেশে জামাতের অবস্থা বলতে গেলে একেবারে অবাক করা ঘটনা। এখন জামাতের যে বৃহস্পতি, এটি এতটা তুঙ্গে যেটি জামাতের লোক জীবনে কল্পনা করেনি। এই মাত্র 3 মাস আগে জামাতের সবাই প্রায় আন্ডারগ্রাউন্ডে ছিলেন, তারা প্রকাশ্যে কেউ বৈঠক করবেন এরকম অবস্থা কারোর ছিল না। স্বয়ং আমির থেকে শুরু করে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন সবাই, তাদের 10-12টা টেলিফোন নম্বর থাকতো, কোনোটা মালয়েশিয়ার, কোনোটা আমেরিকার, কোনোটা ইউরোপের, এবং এই নম্বরগুলো আবার 7 দিন 10 দিনের বেশি তারা ব্যবহার করতেন না। এবং ধরো জামাতে কোনো শীর্ষ নেতার সঙ্গে যদি আপনার পরিচয় থাকতো, আপনি তাদেরকে পেতেন না, কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে সময় সুযোগ মতো আপনাদেরকে টেলিফোন করতো বা টেলিফোন করে যোগাযোগ করতো, এবং বাকিটা সময় তারা পালিয়ে থাকতো। এবং সেই 2009 থেকে আওয়ামী লীগ সরকারের আমল থেকে এখন পর্যন্ত এই জামাত কেবলই মাত্র পালিয়ে থাকতে থাকতে, মানে পালানোটাকে তারা একটা রীতিমতো আর্টে পরিণত করেছে, একটা শিল্প, মানে শিল্পে তারা উন্নীত করেছে।
তিনি আরও বলেন, বর্তমানে বাংলাদেশ থেকে যারা পলাতক আছেন, যেমন শেখ হাসিনা, তারেক রহমান, তাদেরকে বর্তমানে জামাতের কাছ থেকে আত্মগোপনের শিক্ষা নেওয়া উচিত। এবং তিনি এটাও বলেন যে যদি আত্মগোপনে থাকার জন্য কোনো নোবেল পুরস্কার দেওয়া হতো তাহলে তা জামাতেই পেত।
বাংলাদেশে যদি এখন যারা পলাতক আছেন, কাগজে কলমে যারা পলাতক আছেন, শেখ হাসিনা পলাতক আছেন, তারেক রহমান সাহেব পলাতক আছেন, আওয়ামী লীগের হাজার হাজার নয় লক্ষ লক্ষ নেতাকর্মী পলাতক আছেন, তো কিভাবে পালাতে হয় নিরাপদে, কিভাবে পালিয়ে নিরাপদে থাকতে হয়, কিভাবে জেলে যেতে হয়, আবার জেল থেকে নিরাপদে বের হয়ে আসতে হয়, এবং বের হয়ে কি করে রাজনীতি করতে হয়, তারপরে শক্তিধর লোকদের ছায়াতলে কিভাবে থাকতে হয়, এবং জেলে যাওয়ার পরেও রাগ না করে সেই জেলার সাথে সম্পর্ক রাখতে হয়, মানে কারোর সাথে কোনো দ্বন্দ্ব সংঘাত না করে কি করে নিজেদের অস্তিত্ব বজায় রাখতে হয়, সাস্টেনেবল পাওয়ার, এই বিষয়ে যদি নোবেল পুরস্কারের কোনো ব্যবস্থা থাকতো তাহলে জামায়াতের নেতাকর্মীরা সবাই সম্মিলিতভাবে এই নোবেল পুরস্কার পেতেন।